নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, সেটি হলো যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ তারা আজ বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দিয়েছিল। তারা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছিল, শিক্ষামন্ত্রী দেখা করেননি। তার পরিপ্রেক্ষিতে পুলিশের যে দেওয়াল, সেই দেওয়াল ভেঙে চুরমার করে দিয়ে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষা কর্মী এবং শিক্ষিকা তারা বিকাশ ভবনে ঢুকে পড়েছে। অসহায় পুলিশ, তারা একত্রিশে মের মধ্যে যে নোটিফিকেশান আসার কথা, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে পরীক্ষা হওয়ার কথা, তারা সেই পরীক্ষা দেবে না। তারা বলছে টাকা তারা দেয়নি, চুরি করে তারা চাকরি পায়নি, তারা পরীক্ষায় বসবে না। যোগ্য এবং অযোগ্যের লিস্ট প্রকাশ করে রাজ্য সরকারকে রিভিউ পিটিশনে যেতে হবে এবং নতুন নোটিফিকেশন আসা চলবে না। এই দাবিতে তারা যে ঘেরাও অভিযান করেছে, তারা যে বক্তব্য তুলে ধরেছে আজ বিস্তারিত শেষ তারা কি মন্তব্য করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং স্কুল সার্ভিস সম্পর্কে।
আপনাদের যেখানে চাকরিহারা শিক্ষকদের ঘেরাও অভিযান চলছে, একেবারে মূল গেট ভেঙে ফেলে চাকরিহারারা তারা চাকরি ফেরানোর দাবিতে ইতিমধ্যেই নিজেদের এই আন্দোলন অভিযান করছেন। একেবারে তুমুল হই হট্টগোল, পুলিশের সঙ্গে দফায় দফায় বাদানুবাদ চাকরিহারাদের।
ভেঙে ফেলছে চাকরি প্রার্থীরা, যারা চাকরিহারা শিক্ষক তারা বিকাশ ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকতে চাইছেন। অর্থাৎ ভেঙে ফেলছে চাকরি প্রার্থীরা, যারা চাকরিহারা শিক্ষক তারা ভেঙে বিকাশ ভবনে ভেঙে বিকাশ ভবনের ভেতর ঢুকছেন যারা চাকরিহারা শিক্ষক, তারা পরীক্ষায় বসবেন না। তারা আমরা আমরা ভেতরে দেখছি, ছবিটা দেখতে পাচ্ছি, পুলিশে পুলিশে ছয় লাখ, পুলিশে পুলিশে ছয় লাখ, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে।
আমাদের ওএমআর শিটের মাধ্যমে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে মামলা রিভিউ করুক রাজ্য সরকার। একজন যোগ্য যাতে বঞ্চিত না হয়। মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা নিচ্ছে না? এই চাকরি চাই মমতা ব্যানার্জি, কেন ব্যবস্থা নিচ্ছে না? চোরের রানী মমতা ব্যানার্জি, পরিষ্কার বক্তব্য, যোগ্য চাকরি বাঁচাতে হবে।
আপনি আপনি চাকরি খেয়েছেন, আপনি বারবার বলছেন কি মুখ্যমন্ত্রী ঘোষণা করুক, যোগ্য ছেলে মেয়েদেরকে চাকরি দিন।
আমরা চাই আমাদের ন্যায় বিচার হোক, চোররা শাস্তি পাক। কেন কেন আমাদের সঙ্গে অবিচার কেন? এটা এটা অন্যের পাপের দায়।
আমরা দেখতে পাচ্ছি ছবি, আরো একবার ছবিটা দেখাতে বলবো আমাদের ক্যামেরা পার্সনকে। আমরা দেখতে পাচ্ছি এই যারা চাকরিহারা যোগ্য শিক্ষক, যারা এখনো অযোগ্য হিসেবে চিহ্নিত নন, সেই শিক্ষকরা কার্যত কয়েকদিন ধরেই আজকে বিকাশ ভবনের সামনে আন্দোলন করছিলেন। কিন্তু সেই আন্দোলনের মধ্যেই আজকে বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন। কিন্তু পুলিশ কিভাবে অসহায়, অসহায় পুলিশের সামনেই বিকাশ ভবনের গেট ভেঙে আজকে সমস্ত শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা আজকে ভেতরে ঢুকে গেছেন। একটা বিরল ছবি আমরা দেখতে পাচ্ছি বিকাশ ভবনের সামনের গেট, অর্থাৎ প্রশাসনিক ভবনের ভেতরটা, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। অর্থাৎ সব মিলিয়ে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎই দুন্দুমার পরিস্থিতি তৈরি হয়। যারা চাকরি হারিয়েছেন তাদের এখন রিভিউ পিটিশন রাজ্য সরকার এবং এসএসসির তরফ থেকে ওইখানে গেট ভাঙা শুরু হচ্ছে, আবার গেটে ধাক্কা দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ ওইখানেও গেটে ধাক্কা দেওয়া শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সে ছবি। আবার একটার পর একটা গেট, একটার পর একটা গেট। এখানে যে মূল গেট, অর্থাৎ এই গেট, এই গেট তারা কিন্তু একদম বিকাশ ভবনের অন্দরে প্রবেশ করে যাবেন। আমরা দেখতে